চট্টগ্রামে মিথ্যা মামলায় ছেলেকে ফাঁসিয়ে হাজতে পাঠানোর কারণে হতভাগা মায়ের মৃত্যুর অভিযোগ উঠেছে। গত বছরের 3 সেপ্টেম্বর চট্টগ্রামের চান্দগাঁও থানার আলোচিত থানা হেফাজতে দুদকের সাবেক উপপরিচালক ষাটোর্ধ্ব সৈয়দ মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যুর ঘটনায় দায়েরকৃত মামলার 7 নম্বর আসামি মোহাম্মদ লিটনের মা ছেলের হাজতবাসের কারণে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন বলে অভিযোগ তুলেছেন স্বজনেরা।
ওই পৈতৃক সম্পত্তি হয়, এই পৈতৃক সম্পত্তি নিয়ে মানে আমাদের ওই জায়গা জমিনের মানে মামলা হয়েছে আমাদের নামে। অনেক আমাদেরকে অনেক হয়রানি করছে ফৌজি আনোয়ার, SM Shahidullah, উনি তো মৃত্যুর আগে আমাদেরকে অনেক নানাভাবে হয়রানি করছে। আমার বাবাকে অনেকগুলো মামলা দিছে, আমার বাবাকে জেল কাটাইছে। তো আমি হচ্ছে এটুকুই বলবো, আমাকেও হয়রানি করছে অনেকদিন ধরে। আমাকে মানে বিভিন্ন ধরনের মামলা দিছে, চাঁদাবাজির মামলায় আমাকে কোর্টে এতবার যেতে হচ্ছে, আমার কলেজ লাইফের আমার ক্ষতি হচ্ছে, বয়স সামনে আরো বাকি আছে, আমি এখনো ছোট, তো আমি এই ছোট বয়সে মামলা তো কিছু বুঝি না। তো সেই ক্ষেত্রে আমার জন্য এই মামলাগুলো করলে আমি তো কিছু বুঝতেছি না, এখন আমি কি করব সামনে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই অনুরোধ যে আমার মানে এই বিচারটা একটু যেন আমার সঠিক বিচার করে।
এর মাঝে ওই কতগুলো বানোয়াট মিথ্যা মামলা দিছে আমাদের, আমাদের হয়রানি করতেছে, আমরা চাকরি পর্যন্ত করতে পারতেছি না। তারপর আমাদের ভাইদেরকে সবাইকে তিনটা করে, চারটা করে, কারো চারটা, কারো বা তিনটা, এই কয়েকটা মামলায় আমরা, আমার চাচা জসিম আছে, তারপরে ইয়ে আছে, লিটন আছে, তারপরে মন্নান আছে, শাহিন আছে, মানে আমরা 10-12 জন আমাদেরকে অনেক দিন যাবৎ হয়রানি করতেছে এই জায়গা নিয়ে। আমরা এটা আদালতের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আদালত এগুলো যেন খতিয়ে দেখে এবং বিভিন্ন ধরনের মামলা যে মিথ্যা দিচ্ছে ওগুলো যেন আমাদের খারিজ করে দেয়, ওইটা আদালতের প্রতি আমরা সবাই ওখান থেকে নিস্তার চাই। চাচিটা মারা গেছে, ওনার ছেলে জেলে, লিটন, 7 নম্বর আসামি। ওই লিটন ওই মানে অর্থাৎ ওই শহীদুল্লাহ সাহেব নাকি ওই মার্ডার নিবারণ কি একটা মামলা, ওটা তো আমি জানি না, পরে শুনতেছি নিবারণ মামলা। নিবারণে ওই লিটনকে ফাঁসিয়েছে, লিটন এখন জেলে। লিটনের শোকে ওনার আম্মাটা কিন্তু মারা গেছে। এখন আমরা তো অসহায়, আমরা আল্লাহকে ডাকতেছি, আল্লাহর কাছে কাঁদতেছি, দেখতেছেন তো আমরা যে অসহায়।
অসুস্থ, আমাকে দুই তিনটা মামলা দিয়ে আমাকে হয়রানি করতেছে, আমার বোনকে, আমার ভাইকে, সবাইকে হয়রানি করছে। বর্তমানে সাইদ ভাই বর্তমানে জেলে, আমার চাচি মারা গেছে, আমার চাচি মারা গেছে ভাইয়ের জন্য, লিটনের জন্য।
আমার আম্মা মারা গেছে, নির্দোষ মানুষেরা, আমাদের পয়সা না, আমরা গরিব মানুষ স্যার, আমরা কিছু খাইতে পাই না, কষ্ট কষ্ট আমাদের জীবন যায় স্যার, দেখতেছেন। আমি কিছু করতে পারি না, আমি মসজিদে বই ভিক্ষা করি, সোজা কথা, আমার সবার কিছু নাই, আমার কোনো চোখ না, আপনারা দেখতেছেন এখন বর্তমানে। এখন আমার ভাইটা নির্দোষ মানুষ, কিন্তু আমার মা মরে গেছে আমার ভাইয়ের জন্য, টেনশনের জন্য। এই আমার লিটন কই, আমার লিটন, আমার লিটন তো আমার মার সাথে প্রতিদিন চাকরি করি আমার মাকে সালাম করতো, তারপরে বেড়া ধরতো, তারপরে আজকে লিটন আজকে প্রায় 3 হইতে 4 মাস।
আর না দিবার একটু করে যার ভাইয়ের হারণ এর বলে আই যাই রে কেন হজি কুছ করছি কিছু না যাবো এখন আর মা ঘর ভাই ঘর সারি দা মা কেন সুস্থ থাক এই নাই আরো দিন করে এখন কিছু ন করি ভাই। আর মা আর বহুত বছর বাইসতো এক এবার হারণ আর ভাই টেনশনে গিয়ে আর ভাই গো জলা দাতা এর তো আর মারে দেখতো নু।
এদিকে লিটনের মায়ের এই মৃত্যু পরিবারের সদস্যরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তারা বলেন, লিটনের চিন্তায় পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন তিনি। তারা আরও বলেন, এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। মূলত হয়রানি করার উদ্দেশ্যেই এই মামলাটি করা হয়েছে।
তারপর লিটন গো ওটা জেল হারার তাহলে আরা প্রশাসনের তো সরকার তো প্রত্যেকে তারা কেন নিরাপত্তা আছে, আর কেস খেলা আমার চাই বা যার খুব ফালানি করার আর আর জায়গা গেন সুস্থ হবে আর যত পাই মতো আর জায়গায় না সুস্থ মতো পাই মতো আর বাদে বিচার চাই, প্রধানমন্ত্রীর হাতে চাই, মেয়র মহাজনের হাতে চাই এবং আর ভূমিমন্ত্রীর হাতেও চাই, আর প্রত্যেক কিছু চাই।
আজ আর ভাই টেনশন আর মা করি
আর ভাই জামিন দ্রুত, কারণ আর মা হারণে আর মা টেনশন করিয়ে আর মা স্ট্রোক করিয়ে তারা ভিক্ষা চাই, জান ভিক্ষা চাই দি আর মা বর্তমানে স্ট্রোক করি ফেলে কি আর মা ভিক্ষা দাও, আর ভাই ভিক্ষা দাও, জানগান ভিক্ষা দাও, আর ভাই জামিন গান আজ তারা আর ভাই অনেকবার জানগান জামিন ভিক্ষা না দেয়।
ছেলেকে আটকের পর থেকেই দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত ১৯ মে আসামি লিটনের মা রুকিয়া বেগম মৃত্যুবরণ করেন। মৃত্যুর কালে তার বয়স ছিল ৬৪ বছর। এদিকে দুদক কর্মকর্তা থানা হেফাজতে মারা যাওয়ার ঘটনার মামলার ৬ নম্বর আসামি মোহাম্মদ জসিমের সাথে এ বিষয়ে কথা বললে তিনি বলেন,
ভুগতেছি, আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে ওরা। শহীদুল্লাহ সাহেব, তারপর ওনার ওয়াইফ, ওনার শালক কাইসার, ওনার ছেলে আবির, সাব্বির আবির। আমাকে মামলাটা দেওয়ার পরে আমাকে অ্যারেস্ট করলো। কিভাবে মামলাটা করলো, মিথ্যা মামলা কেন করলো, আমি শহীদুল্লাহ সাহেবকেও চিনি না, শহীদুল্লাহ সাহেবের ফ্যামিলিকেও চিনি না, ওনারা আমাকে চিনে না। আমাকে কি জন্য মামলাটা দিছে, কি জন্য দিছে না দিছে ওরা ভালো জানে। আমার অপরাধ একটাই, আমি গরিবের পাশে দাঁড়াইছি। আমি জায়গাটা কভার নিলাম কেন, ওটার জন্য আমাকে এই মামলাটা দেওয়া হলো এবং আমাকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পর আমি 4 মাস পরে যাবেন আসছি। আমার কেউ নাই এই দুনিয়ায়, আমার বাবা নাই, ভাই নাই, কেউ নেই। আমার 5টা বোন, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার বউ খুব কষ্ট পেয়েছে, আমার কেউ নাই এই দুনিয়ায়। আমাকে হয়রানি করতেছে, আমার মেয়েকে তুলে নিয়ে যাবে, এগুলো না করলে আমার ছেলেকে নিয়ে যাবে। আমি টেনশনে ভুগতেছি, রাতে ঘুমাইতে পারতেছি না, খুব কষ্টে আছি। কেন আমাকে মামলাটা দেওয়া হলো আমি নিজেও জানি না। আমার ব্যবসা বাণিজ্য, আমার 4টা 5টা দোকান সব শেষ। ওনারা আমার জমিদারকে এসে বললে যে এই দোকান নিয়ে নাও, এটাও নিয়ে নিছে, না হলে ওদেরকে মামলা দিবে। আমার 5টা দোকান, আমার অফিস, কিচ্ছু নাই এখন। আমার কয়েকটা গাড়ি, আমার সব, আমার 2-3টা গাড়ি এগুলো বসা, 4-5টা গাড়ি বাইরে আছে, এগুলো বসা। আমার কেউ নেই এই দুনিয়ায়, আল্লাহ ছাড়া, আমার মা ছাড়া। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলে কোরআন হাফেজ পড়তেছে, আমার মেয়েটা কাবুস কলেজ স্কুলে পড়তেছে, স্কুলে যাইতে পারতেছে না ভয়ে।
আমিও ঘর থেকে বেরোতে পারতেছি না, আমাকে যে কোনো মুহূর্তে নাকি আবার অ্যারেস্ট করবে। ওরা বলতেছে যে যে কোনো মুহূর্তে আমাকে নাকি গুম করবে। আমি ঘর থেকে বেরোই নাই আজকে 10, 15, 20 দিন হইতেছে আমি ঘর থেকে বেরোই না, আমাকে কেউ দেখে নাই। আজকে জানাজা পড়তে গেছি এতটুকু। আমাকে কেন মিথ্যা মামলা দেওয়া হলো? ওর ফ্যামিলি আমাকে চিনে না, আমিও চিনি না।
পরিবারের দাবি, পুলিশ সদস্যরা নিজেদের সুনাম অক্ষুণ্ণ রাখতে বাদীদের ফরমায়েশ অনুযায়ী এজাহার দিয়েছেন।